হ্যালো গাইস, কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, সকালেও বৃষ্টি ছিল, একটু আগেই বৃষ্টিটা কমলো, তাই বাইরে আসলাম। দেখো আমাদের গেটের সামনে কত জল জমেছে। আমাদের এদিকে না একটা জিনিস ভালো, কাদা হয় না, বালি মাটি তো, জলটা শুকিয়ে যায়। বৃষ্টিটা এখন কমলো, একটু বাইরে আসলাম। ঘরে আর কত থাকবো, বেশি ঘরে থাকতেও ভালো লাগে না। এই দেখো আমাদের গাছগুলো চকাচক হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? আমাদের না আর কয়েকটা গাছ কিনতে হবে, গাছ কিনতে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। ওই যে দেখো আমি ভিডিও বানাচ্ছি আর বিড়ালটা কিভাবে দেখছে, আমি তাকিয়ে আছি তাই বিড়ালটা চলে গেল লজ্জা পেয়ে। এই দেখো কালকে কাঁঠালটা পেড়ে এনেছিল মা, তাই আজকে এটা ভাঙবে, নিয়ে বসে পড়লাম। আজকে ওয়েদারটাও ভালোই করেছে, বেশি গরম নেই, কাঁঠাল খাওয়ার মতোই ওয়েদার আজকে। এই দেখো মা কাঁঠালটা ভেঙে নিচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে? এই কাঁঠালটা যেন দারুণ টেস্ট। অনেকেই আছে কাঁঠাল খাও না, তাদেরকে আর কি বলবো, কিছু বলার নেই। এই যে শ্রেষ্ঠা শিকারি, তোমার নামও নিয়ে নিলাম, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এইদিকে দেখো মা কাঁঠালের খোসাগুলো গরুকে দিয়ে দিয়েছে। কাঁঠালের গন্ধ পেয়ে আগেই গরু গেটের সামনে চলে এসেছিল। এই যে রাখি, তোমার নামও নিয়ে নিলাম, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। দেখেছো কত সুন্দর খাচ্ছে না গরুটা? গরু খুব কাঁঠাল খেতে ভালোবাসে। এই যে আমাকেও মা মুড়ি দিয়ে দিয়ে দিল, আমিও খেয়ে নিচ্ছি কাঁঠাল আর মুড়ি। কাঁঠালটা প্রচুর মিষ্টি, যারা খাও তারা তো বুঝবে কাঁঠালের টেস্ট, যারা খাও না তাদের কিছু বলারই নেই আমার। হ্যাঁ একটাই বলবো, একবার খেয়ে দেখো, জ্যাক ফ্রুট অনেক প্রোটিন কিন্তু। একটা কথা সত্যি, আমি আর ভাই আগে খেতাম না, মা মেরে মেরে খাওয়া শিখিয়েছে, এখন আমাদের ভালো লাগে খেতে, কিন্তু ভাইকে রস করে না দিলে খায় না। মা ভাইকে কাঁঠালের রস করে দেয়, তারপর মুড়ি দিয়ে খায়। Tata guys.